তো হেই হ্যালো গাইস, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা অনেক ভালো আছো। তো আজকে আমরা যাচ্ছি Kolkata র টিকিয়াপাড়া। তো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, ভিডিওতে যে জার্নিটা ওটা অনেক সুন্দর হয়েছে। তো তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো যদি এরকম জার্নি মজা পেতে তাও। তো এখানে দেখো বর্ধমানে যে বিশ্বভারতী ওটা আমরা পেরোলাম। আর এখানে যে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে এখন টোল ট্যাক্স, যেটা আমাদের শক্তিগড় লাইনে পড়ছে। তো এই টোল ট্যাক্সটা হয়ে আমরা চলে যাব Kolkata র দিকে এগিয়ে। তো তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। তো এখানে দেখো আমাদের গাড়ি অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমি কাট করে দিয়েছি, এখানে লাইন পেয়েছে এবং লাইন পাওয়ার পর আমরা এখানে দেখো টোল ট্যাক্সটা দিয়ে দিয়ে আমরা এখানে দিয়ে দিলাম এবং আমরা এখান থেকে বেরিয়ে যাব আবার হাওড়া যাওয়ার উদ্দেশ্যে। তো আমরা সামনের দিকে এগোচ্ছি, সামনে এগিয়ে আমাদের পড়বে শক্তিগড়। তো শক্তিগড়ে তোমরা ঢোকার পর দেখতে হবে অনেক কিছু। তো শক্তিগড় ঢুকি, তো শক্তিগড় আমরা ফাইনালি ঢুকে গেছি। এখানে দেখো ল্যাংচার দোকান। তো এখানে ভাবলাম আমরা ল্যাংচা খাবো, কিন্তু যা হোক মনে হয় ভাবনাটা ভুলই হলো। তো সামনের দিকে যেয়ে আমরা হয়তো দাঁড়াতে পারি। তো চলো সামনের দিকে যেয়ে দেখা যাক কী হয়। তো আমরা ফাইনালি সামনের দিকে এগোচ্ছি এবং সামনের দিকে এগিয়ে দেখো এখানে চলে এসেছি। এখানে আমার একটা দাদা নাম বললো একবার, তারপরে চলে গেল চা আনতে। এবং চা আনার আগে আমি ল্যাংচা খেয়ে নিয়েছিলাম। খেয়ে নেওয়ার পর এই যে চা এনে আমাদেরকে দিবে এবং চাটা খেয়ে নেওয়ার পর এখানে আমরা কি করব, এখান থেকে বেরিয়ে যাব। দাদাটা বেশ অনেক খুশি। আর এখানে আমাকে একটা সিঙ্গারা লাস্টে কিনে দেওয়া হয়েছিল। সিঙ্গারাটা আমি খেতে খেতে জাস্ট জার্নিটা করতে করতে অনেক সুন্দর লাগছিলো, তাই যাচ্ছিলাম। তো এটা ছিল একটা স্টেশন, যেটা হাওড়ার ক্ষুদ্র স্টেশন তোমরা বলতে পারো। তো এই স্টেশনের গায়ে ছিল রোডটা, জাস্ট ভিউটা অনেক সুন্দর, অনেক সুন্দর সেই লেভেলের। তো এইখানটা পেরিয়ে আমরা চলে এসেছিলাম মেন যে Kolkata রোড, সেই রোডের মধ্যে। এবং এই রোডটা ক্রস করার পর আমরা ফাইনালি ঢুকে যাবো আমাদের যে Kolkata র টিকিয়াপাড়া আছে, সেই টিকিয়াপাড়াতে আমরা ঢুকে পড়বো। তো আমার আওয়াজ হয়তো তোমাদের একটু প্রবলেম হতে পারে, কারণ আমি বাজারের মধ্যে এখন ভিডিওটা এডিট করছি, তো সাইডে অনেক গাড়ির আওয়াজ আসতে পারে, তো এর জন্য ক্ষমা করে দিও তোমরা। তো ভিডিওটা একটু লাস্ট অবধি দেখবে। দেখো এটা ছিল Kolkata র নতুন নতুন নয় সরি, আমরা প্রথম ঢুকেছিলাম Kolkata র যে ব্রিজটা তোমরা হয়তো দেখেই বুঝতে পেরেছো। আর এই শহরটার ভেতর দিকে হয়েই আমরা ফাইনালি এই যে চলে এসেছি। দেখো স্বামী বিবেকানন্দ যেখানে বসে আছেন, এটা হলো টিকিয়াপাড়া।